প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
ডেমরায় জোর করে জমি দখলের চেষ্টা, এমনই অভিযোগ উঠেছে হাজী ইয়াসিনের পিতা হাজী মোহাম্মদ আলীর বিরুদ্ধে। বিস্তারিত দেখুন ভুক্তভোগী মালেক ভান্ডারীর ছেলে মোহাম্মদ হানিফের বক্তব্যে।
তো প্রথমবার এই লোনটা মানে পাশ করাইছে হইতেছে গিয়ে আপনার শ্যামপুর থানা থেকে লোনটা পাশ হয়েছে। তো লোনটা পাশ করার পরে এই শ্যামপুর থানা ওই সময়ই আমাদের এই লোনের মধ্যে তিনজনেরই টিপসই ছিল না, সিগনেচারও ছিল না, শুধু আমাদের আমার আম্মু আর আমার এক বোনের সিগনেচার, টিপসই, ছবি সব কিছু ঠিক ছিল। কিন্তু পারিবারিকভাবে যখন আমরা এটা নিয়ে জানতে পারছি, আমাদের পারিবারিকভাবে অনেক বিশৃঙ্খলা হয়েছে। তো শেষ পর্যন্ত আমরা আমাদের পরিবারের স্বার্থে, আমাদের সম্মানের স্বার্থে আমরা এটা কি করছি, সবাই মিলে আলোচনা করে আমাদের জায়গা বিক্রি করে আমরা এই সমস্যাটা সমাধান করে দিছি এবং ব্যাংকের লোকদেরকে খুব সুন্দরভাবে বুঝে আসছি যে ভাই, এটা তো আপনারা অন্যায় করছেন। এক তো হইতেছে কি আপনার ইসলামী ব্যাংক, ইসলামের নাম দিয়ে আপনারা ইসলামের সেবা করবেন, বরং এটা আমাদের ক্ষতি করলেন। হ্যাঁ, তারপরও আমরা আমাদের পরিবারের স্বার্থে এই লোনটা আমরা পরিশোধ করলাম, আপনারা ভবিষ্যতে কখনোই এইভাবে কোনো লোন দিবেন না। কিন্তু এরপরও ওই ব্যাংকের কিছু অসাধু লোক, তারা ঘুষ খায়া হোক বা টাকা পয়সা খায়া হোক, তারা কি করছে, পরিকল্পিতভাবে এই লোনটা আমার আম্মুরে দিয়ে আবার কাঁচপুর শাখায় আইনা এটা পাশ করাইছে। আনুমানিক কম বেশি হইতে পারে 33 লাখ টাকার একটা লোন তারা এখানে পাশ করাইছে। পাশ করানোর পরে আমার আম্মু এই লোনটার বেশিরভাগ টাকাই পরিশোধ করছে, মূল টাকার 12 লাখ টাকা বাকি ছিল। তো এর মধ্যে ব্যাংক আমাদেরকে বারবার নোটিশ দিছে, কিন্তু বিষয়টা হচ্ছে গিয়া আমরা তো লোন নেই না, আমরা বারবার জানাইও আসি, এরপর বারবার সে লোন দিবে আর বারবারই আমি লোনটা পরিশোধ করবো, এর জন্য আমরা আর ব্যাংকের সঙ্গে কোনো যোগাযোগ করিনি। এখন মূল যে বিষয়টা হইতেছে, আমরা বারবার এই কথা বলছি, যদি আপনারা অরিজিনালি জায়গার মালিক হয়ে থাকেন, হ্যাঁ, তাহলে আপনারা আইনগতভাবে আইসা আপনারা জায়গা বুঝে নেন, আপনাদের জায়গা আপনারা বিক্রি করে আপনাদের লোন আপনারা পরিশোধ করে নেন, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ব্যাংকের লোক আমাদের প্রচুর পরিমাণে হ্যারাসমেন্ট করছে, আমাদের মান সম্মান নষ্ট করছে। এমনকি দোকানে দোকানে, আমি তবলিগের মেহনত করি, আমি সুদের বিরুদ্ধে কথা বলি, দোকানে দোকানে এসে আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলছে, আমার পরিবারের বিরুদ্ধে বিভিন্ন মানহানিকর কথাবার্তা বলছে। এই কারণে আমার আরও রাগ উঠছে। আর এই কারণে আমি মানে ব্যাংকের এই বিষয়গুলাতে আমি খুব মানে আমার মান সম্মানের মানে হানি ফিল করছি। তো এরপরও ব্যাংক যখন এইভাবে আমাদের কাছ থেকে টাকা উদ্ধার করতে পারে না, যেহেতু তাদের বৈধতা নাই, সে কি করছে, দুষ্ট প্রকৃতির একটা লোক মোহাম্মদ আলী, উনি ভূমিদস্যু হিসেবে চিহ্নিত ওনাদের এলাকার মধ্যে। উনি এর আগে আওয়ামী লীগে জামানায় ওনার বিভিন্ন সাঙ্গপাঙ্গ নিয়ে, অসাধু লোকদেরকে নিয়ে বিভিন্নভাবে জায়গা দখল করছে। হ্যাঁ, বিভিন্ন মানুষ, অসহায় মানুষদেরকে, শান্তশিষ্ট মানুষদেরকে জায়গা দখল কইরা তাদেরকে চাপ দিয়া, চাপ প্রয়োগ কইরা অল্প দামে তাদের কাছ থেকে জায়গা নিয়ে নিছে। এবং সে আগে অত ধনী মানুষ ছিল না, এইভাবে এই ব্যবসা করার কারণে সে অল্প সময়ের মধ্যে প্রচুর টাকা পয়সার মালিক হয়ে গেছে। হ্যাঁ, এখন সে কোনো কিছুকে পরোয়া করে না। সে একটা বারের জন্য আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে নাই যে, "ভাতিজা, আমি তো এইভাবে জায়গাটা কিনবো, এটা ডিটেলসটা কি, হ্যাঁ, তুমি আমাকে জানাও।" আমি তার ভাতিজা সুজন ফোন দিছে, ফোন দেওয়ার পর আমি তাকে স্পষ্ট করে বলে দিছি, আমাদের চারজন এটার মধ্যে সাক্ষী নাই। মোহাম্মদ আলী তো কিছু করতে পারবে না, মোহাম্মদ আলী কাকা তো কিছু করতে পারবে না। কারণ কি? কারণ সে তো আইনের বাইরে না। ওনার যদি কিছু করতে হয় তাহলে আইনের মধ্যে এসেই করতে হবে, ঠিক আছে? এরপরও ওই মোহাম্মদ আলী কাকা সে আশেপাশে বিভিন্ন লোকের থেকে খবর নিয়া সে ধারণার উপর ভিত্তি করে যে আমরা দুইজন তিনজন এটার মধ্যে আছে, সুতরাং এই জায়গাটা নিলে তার অনেক লাভ হইব এবং তার তো অনেক শক্তি, তার বা পেশি শক্তি বেশি, সে এটা দখল করে নিতে পারবে। এরপরে আমাদের উপর চাপ প্রয়োগ কইরা, মারধর কইরা, হ্যাঁ, আমাদের জানমালের হুমকি দিয়া, হ্যাঁ, আমাদের কাছ থেকে ভয়ভীতি দেখায় কম টাকায় জায়গাটা নিয়ে নিতে পারবে। এরকম একটা প্ল্যান প্রোগ্রাম করে মোহাম্মদ আলী কাকা জায়গাটা কিনছে। তো কেনার পরে সে আমাকে বিভিন্ন নেতা দিয়া ফোন দেওয়া হয়েছে, আমাকে হুমকি ধামকি দিছে, বিভিন্নভাবে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে, এটা নিয়ে বসার চেষ্টা করছে। আমার কাছে এটা মানে মনে হয়েছে ভীতিকর মনে হয়েছে, মনে হয়েছে তাদের সঙ্গে যদি আমি বসি, বসলে তারা ভয় দেখায় কি করবে আমি তো বুঝতেছি না, ওই জন্য আমি কারোর সঙ্গে বসি নাই। হ্যাঁ, বসি নাই। সবাই আমি মোটামুটি এরকম কথাই বলছি যে মোহাম্মদ আলী কাকা উনি যদি জায়গার মালিক হয়ে থাকে কোনো সমস্যা নাই, উনি আইনগতভাবে ম্যাজিস্ট্রেট নিয়ে আসবে, দেশে আইন আছে, আইনের নিয়ম হচ্ছে গিয়ে এখানে ম্যাজিস্ট্রেট নিয়ে আসবে, প্রশাসনের লোকজন নিয়ে আসবে, আমাকে ফোন করবে, আমি ওখানে যাব। যাওয়ার পরে ওই ম্যাজিস্ট্রেট আমাকে বলবে যে আপনারা লোন নিছেন, লোন পরিশোধ করেন নাই, এখন এই জায়গার মালিক মোহাম্মদ আলী, সুতরাং আপনি আপনার দখল ছেড়ে দেন, আপনার মালামাল নিয়ে যান। কিন্তু যেহেতু উনি অবৈধভাবে এই কাজটা করছে, সেহেতু উনি ম্যাজিস্ট্রেট নিয়ে আসতে পারতেছিল না। ম্যাজিস্ট্রেট নিয়ে না আইসা উনি আমাকে 3 দিন 4 দিন আগে আমাকে হুমকি দিছে, 500-600 লোক নিয়ে আইসা হামলা কইরা আমার এই জায়গাটা সে দখল করবে। তা আমার কাছে মনে হয়েছে এটা তো অসম্ভব একটা জিনিস, এটা তো কোনোভাবে না, দেশে আইন আছে, এটা তো সে কখনোই পারবে না। তো আমি এই জন্য নিশ্চিত ছিলাম। কিন্তু আমার যে আইনি প্রক্রিয়া ছিল, আমার একজন অ্যাডভোকেটের মাধ্যমে যে সমস্ত আইনি প্রক্রিয়া ছিল, ওয়ারিশ সূত্রে আমাদের জায়গার মালিক এই কয়জন, আমাদের এই জায়গায় গোডাউনে আমাদের কিছু মালামালও চুরি হয়েছে, এটা সাইনবোর্ডও আমার ছিল। এমনকি দেশের আইন অনুযায়ী এই জায়গাটা কেউ যদি দখল করতে আসে বা কেউ যদি নিতে আসে, কি কি নিয়মে নিতে আসবে, এটার বড় একটা সাইনবোর্ড আমি ঝুলাই দিছি। কিন্তু এই সমস্ত দুষ্ট প্রকৃতির লোকজন আইসা প্রথমে একটা স্লোগান দিছে, দিয়ে আমি স্লোগানের কথা বলবো না, যেহেতু আমি আমার জানমালের নিরাপত্তার হুমকিতে ভুগতেছি। হ্যাঁ, এখন কে কোন দিক দিয়ে আমাকে ক্ষতি করবে আমি বুঝতে পারতেছি না। এই জন্য আমি নিরীহ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমি এই সমস্ত ঝুট ঝামেলা জড়াইতে রাজি না। কিন্তু আমি যতটুকু জানছি, দেখছি যে একটা বড় একটা স্লোগান দিয়ে বিপুল পরিমাণ লোকজন আসছে, পুরা এলাকার মধ্যে একটা তাণ্ডব ছড়াইছে এবং বিশাল বড় একটা গলি তারা দোনো পাশ দিয়ে দখল করছে। কোনো পুরুষ মহিলাকে এখানে ঢুকতে দেয় নাই, কাউকে কোনো ভিডিও করতে দেয় নাই, এমনকি তারা প্রথমে তালা ভাঙতে গিয়ে যে বিশাল আওয়াজ করছে, পুরো এলাকার মধ্যে ত্রাস তৈরি হয়েছে। হ্যাঁ, তালা ভাঙছে, এমনকি আমার বিশাল মজবুত লক ছিল, হ্যাঁ, আমার কেচি গেট ছিল, এমনকি আমার দোকানে যে শাটারের মধ্যে আমি আলাদা একটা অ্যাঙ্গেল করে মজবুত করে লক লাগাইছি। হ্যাঁ, এই টোটাল সিকিউরিটির মধ্যে আমার এখানে প্রচুর টাকা পয়সা এবং জানের মালের উপর পুরো একটা হুমকি দিয়া সে আমার সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। আমাকে মানে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য, আমাকে দুর্বল অসহায় করার জন্য এইভাবে এই কাজটা সে করছে, যাতে পরবর্তীতে আমি দুর্বল হয়ে যাই এবং তার সঙ্গে আমি একটা সমঝোতায় আসি এবং তাকে অল্প টাকার মধ্যে সিগনেচার করে তাকে আমি জায়গাটা দিয়ে দিই। হ্যাঁ, কিন্তু দেশে তো একটা আইন আছে, কেউ তো আইনের ঊর্ধ্বে না। এখন আজকে আমার এখানে হয়েছে, কালকে আরেকজনের বাসায় হবে, এরপর আরেকজনের বাসায় হবে, তো এইভাবে দেশের একটা বিশৃঙ্খলা তৈরি হবে। তাহলে এই এখন কি দেশে কোনো আইন কানুন নাই? এর জন্য কি আমার কোনো ব্যবস্থা নাই? হ্যাঁ,
কি কি মাল নিয়েছে আপনার এই বিষয়গুলো যদি একটু বলেন।
আনুমানিক আমার এখানে আমার পারিবারিক, যেহেতু সবাই আমাকে খুব বিশ্বাস করে, আমার কাছে স্বর্ণালঙ্কার জমা রাখছিল। হ্যাঁ, আমি এটা খুব সিকিউরিটেড হিসাবে আমি ওই যে আমার ওই দোকানটার মধ্যে মজবুত একটা লকার ছিল ওই টেবিলের মধ্যে, ওই লকারের মধ্যে আমি স্বর্ণালঙ্কারগুলো রাখছিলাম। আমার ওই আত্মীয় তার 5 লাখ টাকা ওইটাতে ছিল, এটা ব্যবসার প্রয়োজনে সে আমাকে ধার দিছিল। হ্যাঁ, ওই টাকাটা নগদ অর্থ, এই টাকাটা আমার এক জায়গায় ছিল, আর কিছু খুচরা টাকা ছিল, এটা টোটাল হিসাবটা আমার মুখস্থ নাই। হ্যাঁ, পাশাপাশি আমাদের এই যে এই ছাদের উপরে টিন লাগানোর জন্য এবং আমাদের পিছনের গোডাউনের টিন সমস্ত পুরান হয়ে গেছে, এই টিন লাগানোর জন্য আমি টিন কিনছিলাম। আর আমার ওই দরজা, জানালা, এসি, দুইটা এসি, একটা এসি লাগানো ছিল, একটা এসি ভিতরে ছিল। তা আনুমানিক প্রায় আমার 3.5 থেকে 4 লক্ষ টাকার মতো চাল, হ্যাঁ, ওই গর্দা মালামাল ছিল কম বেশি 20 থেকে 30 লাখ টাকার মালামাল আমার এরকম এটার মধ্যে ছিল।
নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে। হ্যাঁ,
কিন্তু তারা কার লোক, এই যে লোকগুলো যে আসছে?
এটা আসলে আমি এমনি লোকজনের মুখে শুনছি আর কি, যে এখানে সারুলিয়া থেকে লোকজন আসে, সারুলিয়ার প্রভাবশালী কিছু লোকজন যারা রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, তারা নাকি এটার সঙ্গে জড়িত আছে। এখন আমি নির্দিষ্ট করে নাম বলতে রাজি না।
আপনি এই বিষয়ে কোনো অভিযোগ করেছেন থানায়, সংশ্লিষ্ট থানায়?
থানাতে আমি ওই যে মামলা করার জন্য গিয়েছিলাম, কিন্তু থানা থেকে আমাকে মামলা করার জন্য কোনো সহযোগিতা করা হয়নি।